বেশি বড় তো না।
এইখানেও ক্যাচড়া সাফ করছে, এই দেখো।
কারা কারা কারা? হ্যাঁ, হয় না।
এক্ষুনি সাইড করবে।
5টা না দাঁড়ালে সে মগরবের সময় দাঁড়াবে, ঠিক আছে, তার আগে দাঁড়াবে না।
গাড়ি ভাড়া করে শেষ হয়ে গেছে।
কপাত করে দেবো, কাঁচ দেবে, মাথাটা বেরিয়ে চলে যাবে, বুঝলি তো।
কিরম ফুল গাছ লাগানো হয়েছে, এইসব জিনিসগুলো তুমি দেখাই।
কিন্তু ওই কালারটা কিন্তু পুরো মদিনারই মতন লাগছে। হ্যাঁ, মসজিদে কুবা। হ্যাঁ,
এটা মসজিদে কুবা, এটা
ওইখানেও নিয়ে আসবে, পরে নিয়ে আসবে মনে হয়।
হ্যাঁ, ডাইনিং ভিতরে, এটা ঠিক আছে। এই যে মসজিদে কুবা।
হ্যাঁ দেখো, এটা মদিনা, মদিনা
না না, এটা মসজিদে কুবা বলছে। এটা প্রথম মসজিদ, তাই তো?
মদিনা হলে তার লাইট গ্রিন হবে, এরকম সাদা হবে না।
মদিনা আছে হাতের ডাইনের ভিতরে।
হ্যাঁ, এটা মসজিদে কুবা।
এখানেও দু রাকাত নামাজ আছে।
হ্যাঁ, এখানে দুই রাকাত নামাজ পড়লে উমরা উমরা সব সেম সেম উমরা স্বভাব।
নামাজ আছে। সবাই এশাটা পড়ে তারপর
এখানে দাঁড় করাবে তো মনে হচ্ছে।
হুম হুম।
কি সিকিউরিটি দেখছেন?
এটা হচ্ছে মসজিদে কুবা। এখন করোনা বলে বেশি সেরকম লোক নাই, আর কত পায়রা এখন রাত তো, এখন পায়রা নাই। আর একটা খেজুর গাছের কত মাথা, হাবিদা, খেজুর গাছের কত মাথা দেখো, একটা খেজুর গাছের, একটা খেজুর গাছের মাথা দেখো কত বেরিয়েছে, দেখো কত, বুঝতে পারছো না? দেখে সব থেকে খেজুর ধরেছে।
এখন পুরো খালি, করোনা বলে অত সব মানে এ করতে আসতে পারছে না। আর এগুলো ভোরবেলা হলে আর একটু মানে যখন ভোর সূর্য উঠে উঠে হবে, এগুলো সব অটোমেটিক খুলে যাবে। আর এই যে পাখাগুলো দিয়ে আছে সাথে, এই পাখাগুলো দিয়ে পানি বেরোবে, ফোয়ারা টাইপের। এটা হচ্ছে মদিনা। আর ওই সবুজ জিনিসটা ওইটা ভেতর দিকে আছে, ওইদিকে যাব। সব হোটেল এখন সব মানে বন্ধ, ঠিক আছে, নাহলে এইসব হোটেলগুলোতে কত লোক থাকতো।
बरमील है कि?